কি পাখি ভাই এটা?
ইয়েলো ক্রাউন
হাটের মধ্যে পাখি কার কাছে নাই।
এই ছাব্বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা কি
হ্যান্স মেকার বেবি।
হ্যাঁ সুপুর গাল দিবে তাই না?
জি জি, running pair, running pair.
running নাকি ভাইয়া? Running. দর্শক এই যে অনেক সুন্দর কালার।
তাহলে দুই ব্লু আছে, ব্লু আছে। হ্যাঁ, এটা আছে, হ্যান্ড ফিডিং করাইলে চাইলে করাইতে পারবেন।
এটা বয়স কতদিন ভাইয়া? অনেক সুন্দর পাখি এবং রেট তো অনেক কম আছে, সাড়ে তিন বছর না?
তিন বছর।
মানে কথা বলতে পারে ভাই, দেখেন শুয়ে থাকবে।
হ্যান্ডস ম্যাকাও। তো এই হাটে অনেক সুন্দর কালার, ইউনো ডমিনেট না?
হুম,
নয় হাজার টাকা না? অনেক সুন্দর একটা টেম্পারেচার প্রাইস।
আমরা হ্যান্ড ফিডিং এগুলা বাইরে বৈশিষ্ট্য অনেক ভালো। ওটা ওটা
হুম,
One four zero four seven
male পাখি না?
এটা পড়বে হচ্ছে আপনার
আঠারোশো টাকা মাত্র। রানিং
five one three two five তিন ওটা এগুলো পার পিস।
দিচ্ছেন টুক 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 না? কত হাজার টাকা না?
per piece এগারো হাজার টাকা। একটা সান।
রেড সান না?
হ্যাঁ, আর পাইনাপেল ব্লু নাই।
না ব্লু নাই। জান এটা কি পাখি ভাইয়া?
এটা হলো কোকাটো, চীনা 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 সুপার টেম একদম মোর চলে খাবো।
কোকালো সিনামন নাকি ভাইয়া? সিনামন সুপার ট্যাম নাকি? মুহূর্তেও খাবার খায় না। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সুপার ট্যাম পাখি।
দুই পার্সেন্ট
বয়স কতদিন?
বা চার মাস,
চার মাস। কত আছে না?
পঁচিশশো।
পঁচিশ টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one nine one six
Zero nine one six nine three two eight one five না?
nine three two eight one five two eight one five.
লোকেশন
ক্যান্সেল আমার মালিক বাজার।
নাচো নাচো। মিলন ভাই দেখি সম্পূর্ণ ট্যাম নাকি ভাইয়া? ও সুন্দর, সম্পূর্ণ ফ্লাইং ট্যাম না?
একদম সম্পূর্ণ ফ্লাইং টেম ভাই,
সুন্দর ডান্স করতে আছে না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, এটাও তো ট্যাম মনে হচ্ছে না?
দুইটাই সেম ভাই, দোনোটাই অনেক কথা বলে ভাই, অনেক কথা বলে
দুইটাই সেম ট্যাম না? ভাই কোনটা কত আছেন ভাইয়া?
ভাই। বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস, যে যেটা নেবে।
জোড়া নাই?
জোড়া ভাইয়া, এটা মেল, এটা এখন এটাও মেলের মতোই লাগে, কিন্তু এটা ডিএনএ নাই এখন, এটা ডিএনএ করলে বোঝা যাবে।
ডিএনএ নাই না? এটাও মেলের মতো লাগে, এটাও মেলের মতো লাগে। যেটা নিবে বিশ হাজার পাঁচশো। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
হ্যাঁ, বিশ হাজার। Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
আরিফ ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আপনি এখানে আসলাম ভাইয়া। কি কি পাখি নিয়েছেন আজকে হাটে ভাইয়া?
আজকে ভাই মোটামুটি বেশি পাখি আনতে পারি না গরমের কারণে।
তা আলহামদুলিল্লাহ, তাও তো অনেক ভালো ভালো পাখি নিয়ে আসছেন ভাইয়া।
জি, তাও হাটের মধ্যে পাখি কার কাছে নাই।
এই পাখি নেই না হাটে?
হ্যাঁ, আজকে দেখাবো ইনশাআল্লাহ।
আজকে অনেকে কম পাখি নিয়ে আসছে ভাই। এটা এটা কিসের জোড়া ভাইয়া?
এটা হচ্ছে সানচিক কোনোর।
সানসিক পনেরো নাকি?
জি জি, running pair, running pair D N A নাই, তবে আপনি দেখলে বুঝতে পারবেন ছেলে মেয়ে কনফার্ম আছে।
রানিং রানিং নাকি ভাইয়া? Running D N A আছে ভাইয়া? ছেলে মেয়ে কত আছেন ভাইয়া?
এটা হচ্ছে মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার। আর এই যে পাশে যেটা আছে
ব্লু শেডের কোনোর, এটা ডিএনএ আছে, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ডিএনএ আছে ছাব্বিশ হাজার টাকা।
ডিএনএ সহকারে রানিং তো ভাই?
রানিং পেয়ার, জি জি।
রানিং পেয়ার।
হ্যান্ডস মেকার বেবি, এটা মেকার বেবি। আপনি আর হাটের মধ্যে দেখেন কারো কাছে নেই, আমি দেখাই দিই।
হ্যান্ডস মেকার বেবি না?
হ্যান্ডস ম্যাকাও, হ্যান্ডস মেকার বেবি, জি,
হ্যান্ডস ম্যাকাও না? দর্শক দর্শক অনেক সুন্দর একটা অ্যাক্টিভ পাখি হ্যান্ডস ম্যাকাও। তো এই হাটে সম্ভবত আর কারো কাছে নাই, এটা আপনি এখানে আছেন না?
আর কারো কাছে নাই ইনশাআল্লাহ।
বয়স কতদিন ভাই?
বয়স আপনার প্রায় আড়াই মাস।
আড়াই মাস। সাবধান, ছুটলে উড়াল দিবে তাই না?
জি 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 জি।
হ্যান্ডস মেকারও কত আছেন ভাই?
ভাই এটা হচ্ছে লাস্ট এক পিসে আছে পঁয়তাল্লিশ হাজার ফিক্স।
ছেলে মেয়ে বলা যাবে?
ভাই ছেড়ে না বলা যাবে না, কালার চলে আসতেছে কিন্তু।
ছেলে মেয়ে বলা যাবে না।
হ্যাঁ এই যে,
এই যে দর্শক, এই যে দেখতেছেন অনেক সুন্দর কালার, এগুলো তো বলে অনেক সুন্দর হয় কালার, আর কথা জানে অনেক।
হ্যাঁ এগুলো কথা বলতে পারে, অনেক কথা বলতে পারে।
মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এটা ব্ল্যাক উইং হয় নাই, ব্লু স্টিক, এই যে ব্লু স্টিক বলে এই জন্য এই যে কালের দুই পাশে ব্লু আছে, এই যে এই পাশে, এই যে এই পাশে ব্লু আছে।
ব্লু স্টিক লরি, গালের দুই পাশে ব্লু না, এই কারণে বলে ব্লু স্টিক না, এই পাশে দুই সাইডে দেওয়া।
হ্যাঁ এটা বয়স হচ্ছে আপনার প্রায় তিন মাসের মতো।
এটা বয়স কতদিন ভাই? তিন মাসের মতো না? এটা কত আছেন?
এটা দাম পরে আমরা রেগুলার প্রাইস হচ্ছে সত্তর পঁচাত্তর হাজার। এক পিসি আছে, এক পিস কেউ যদি নেয় একবারে ষাট হাজার, ষাট হাজার জি, তিন মাসের মতো।
একদম ষাট হাজার টাকা। বয়স কতদিন ভাই? ঠিক আছে, ডিএনএ তো না, এখন তো ডিএনএ করে, ডিএনএ করে।
না না দিয়ে না, বাচ্চা এখন আপনি চাইলে হ্যান্ডফিডিং করাইতে পারবেন, হ্যান্ডফিডিং করাইতে হয়।
এখনো কি খায় নিজে? হ্যান্ডফিড এক বেলা না দুই বেলা?
আমি দুই বেলা করাচ্ছি এখন, আর বাকিরাও নিজে নিজে খায়।
দুই বেলা করে। ভাই হাতে কি এটা সুন্দর একটা ইয়েলো রিংনেক না?
ইয়েলো রিংনেক
দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
টেম করা আছে, হ্যান্ড ফিডিং করাইতে চাইলে করাইতে পারবেন, নিজে নিজে খাইতেও পারে।
নিজে নিজে খাইতে পারে না।
হ্যাঁ বয়স হচ্ছে দুই মাস প্লাস।
বয়স কত দিন? দুই মাস প্লাস। কত আছেন ভাই?
এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। অনেক সুন্দর পাখি এবং রেট তো অনেক কম আছে সাইজ অনুযায়ী। অনেক ছোটগুলো দেখছি তেরো হাজার করে বিক্রি করে, কমে কমে সাশ্রয়।
ভাই আমি কমে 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 সেল করি, আমার হচ্ছে পাখি অনেক সেল হয় আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার অল্প লাভে বেশি পাখি সেল হয় ইনশাল্লাহ।
সানের বেবিটা কত করবে?
ভাই সানের বেবিটা ওইটা ওইটা ভাই টেম, ওটা রানিং একটা ফিমেল।
হুম, রানিং ফিমেল
হ্যাঁ ওইটা হচ্ছে আপনার ষোলো হাজার।
ষোলো হাজার টাকা না?
জি জি
এটা রানিং ফিমেল মাত্র ষোলো হাজার টাকা দাম, এই তো।
জি জি।
বয়স কত এটা?
ওটা বয়স হচ্ছে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর না? মাত্র ষোলো হাজার টাকা দাম। ফিমেল না?
হ্যাঁ ওটা ফিমেল।
ফিমেল। ও আর এই যে এটা টেমটা
আর এটা ফুল টেম ভাই, এটা ফুল টেম। এটা হাতে আপনি ঘরে ছাইরা হাতে চাইলে হাতে রাখার ভিডিও দিতে পারবো আমি ইনশাল্লাহ। এটা দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
ইনশাল্লাহ মাত্র নয় হাজার টাকা না?
নয় হাজার জি।
অনেক সুন্দর একটা টেম পাখি,
আমরা হ্যান্ড ফিডিং এ বাচ্চা দিচ্ছি আপনার নয় হাজার, সাড়ে আট হাজার, আট হাজার করে।
সাড়ে হাজার টাকা। হ্যাঁ, আর এটা তো সেলফি।
নয় হাজার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া
ক্রাউন অ্যামাজন, অ্যামাজন
অ্যামাজন না, এই লোকটাও অ্যামাজন পাখি, অনেক সুন্দর মশলা, মাথা হলুদ না কালারটা
ভাই সুন্দর না, আপনি হাটের মধ্যে আর কারো কাছে পাবেন না বেবি। বেবি বাংলাদেশের মধ্যে খামারি বাদে একমাত্র আমার কাছে আছে, আমার কাছে আছে।
একমাত্র আপনার এখানে আছে না?
আর এটা হচ্ছে হ্যাঁ আমার কাছে আরো ছিল ভাই, সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনাদের অনেক সৌভাগ্যবান ভাই,
এই ঈদের আগে দুই পিসে পাবেন, ঈদের আগে যারা নেবেন ইনশাআল্লাহ তাহলে নিতে পারেন।
সেল হয়েছে না ভাই? কত করে ভাই?
এগুলা ভাই এটা বৈশিষ্ট্য অনেক ভালো, এরা হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে।
এত সুন্দর কথা বলতে পারে না
হ্যাঁ, আর পনেরো থেকে ষোলো ইঞ্চি আর লম্বা হয়। এদের কালারটা দেখেন চমৎকার, ডানা নিচে লাল হয়।
দর্শক, কালার
এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। এটা দাম পড়বে প্রায় আপনার এক লাখ ষাট হাজার টাকার কাছাকাছি পিস।
এক লক্ষ ষাট হাজার টাকা পিস না?
হ্যাঁ,
এক লক্ষ ষাট হাজার টাকা পিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালার বেবিগুলো
ইয়েলো কালার রিংনেক, এগুলো বা চোখ মাত্র দুই দিন বয়স থেকে হ্যান্ড প্রিন্ট করা, দুই দিন বয়স থেকে হ্যান্ড প্রিন্ট করা এই তিনোটা, এগুলো পার পিস মাত্র এগারো হাজার টাকা।
মাত্র দুই দিন বয়স থেকে এই যে দর্শক, এই যে এখানে একটা আছে, এই যে ওই জায়গায় একটা আছে, মাত্র এগারো হাজার টাকা পার পিস না?
জি জি।
লরিটা কত হচ্ছেন ভাইয়া?
লরিটা ভাইয়া ডিএনএ করা মেল, এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
মেল পাখি না? মাত্র বিশ হাজার টাকা না? আর এই লাভবার্ড গুলো কত করে পড়বে?
লাভবার্ড গুলা সব নিলে পার পিস আঠারো।
পার পিস আঠারোশো টাকা একসাথে নিতে হবে না?
হ্যাঁ, পার পিস সবগুলো একসাথে নিতে হবে
পার পিস সব একসাথে নিলে আঠারোশো টাকা মাত্র। টিয়ারা কত হবে? হলুদ টিয়ারা
ভাই। পেয়ার পেয়ারটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার রানিং পেয়ার।
কত? রানিং টিয়া না?
মেলটা যে মল্টিং এর কারণে, হ্যাঁ এটা সাদা উঠতেছে, দেখতে পারবেন।
আরে মল্টিং চলতে আছে নাকি? হ্যাঁ। আরে মোবাইল নাম্বারটা ভাই,
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location? আসসালামু আলাইকুম আরিফ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কাকে আদর করতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট ভাই, যার নাম হচ্ছে টুকটুক।
আফ্রিকান গ্রে প্যারট না? কি নাম দিচ্ছেন রে? টুকটুক। টুকটুক না? কথা শিখান শুরু হয়েছে?
হ্যাঁ অলরেডি শুরু করে দিছে ভাই, ওর নাম ধরে ডাক দিলেও চলে আসে, আবার শোয়া রাখবেন শুয়ে থাকবে, শুয়ে থাকবে, অনেক কথা বলতে পারে ভাই, দেখেন শুয়ে থাকবে।
শুরু করে দিয়েছে না? এখনই চলে আসে না? শোয়া রাখলে শুয়ে থাকে না? এগুলো তো অনেক কথা বলতে পারে ভাই।
শো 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 শো।
এখনই ট্যাম্প করে ফেলছেন। বয়স তো মনে হয় কত, দুই মাসটা তিন মাস ভাইয়া?
এখন বয়স হলো তিন মাস।
তিন মাস, তিন মাস এই অবস্থা।
হ্যাঁ তিন মাসের এই অবস্থা দেখেন, দেখেন শুয়ে থাকবে, শুয়ে থাকবে, শুয়ে থাকবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বুঝতে পারছেন কিছু, এই যে দেখেন বয়স মাত্র তিন মাস, এখনই কিভাবে ট্যাম হয়ে যাচ্ছে।
এখন শুয়ে দেখেন
কথা বলে এই যে মনে হয় বালিশ তারা শুয়ে গেছে একদম। অনেক, হ্যাঁ রোদ লাগতেছে।
রৌদ্র পড়ছে তো এই জন্য এরকম লাগতেছে। এই দেখেন, হুম,
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। আবার উড়ানতে দেখি, হ্যাঁ উঠে গেছে।
এই যে টুকটুক টুকটুক।
ভাই দাম প্রাইস কি বলবেন না আলোচনা সাপেক্ষে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই। জি জি, এখন হ্যান্ড ফিড নিচ্ছে।
মাত্র তিন মাস বয়স না? অনেক সুন্দর। হ্যান্ডফিড দিচ্ছে না? হ্যান্ডফিড কি এখনো দুই বেলা দিচ্ছেন এক বেলা?
হ্যাঁ এখন এখন চার বেলা পাঁচ বেলা হ্যান্ড ফিডিং করে ও।
এখনো ফুল হ্যান্ডফিড, এখনো খাওয়া শুরু করেনি।
হুম হুম
তো আপনারা দেখতেছেন যে আরিফ ভাইয়ের কিছু বেবির কালেকশন। আর আরিফ ভাই সবসময় সুন্দর সুন্দর কিছু বেবির কালেকশন নিয়ে আসে মিরপুর হাটের জন্য।
জি,
মোটামুটি খান আরিফ ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায়। ভাই এখানে কি কি বেবি আছে?
এখানে আছে টার্কিস ব্লু কুনুর, তারপর হলো কি গ্রিন চিক কুনুর, পাইনাপেল কুনুর, আর আছে হচ্ছে টার্কিস ব্লু কুনুর।
এটা তো টার্কি, এটা টার্কি গুলো না?
হ্যাঁ টার্কিস ব্লু, টার্কিস ব্লু সাড়ে চার হাজার টাকা।
টার্কি গুলো কত আছেন ভাইয়া? সাড়ে চার হাজার টাকা। আর এটা
সান চাচ্ছি হলো গিয়ে নয় হাজার টাকা, রেড সান।
রেড স্টার না?
হ্যাঁ আর পাইনাপেল আর গ্রিন চিক পঁচিশশো টাকা,
পাইনাপেল আর গ্রিন চিক পঁচিশশো টাকা না?
পঁচিশশো টাকা। জি ব্লু নাই ভাই, হ্যাঁ টার্কিস ব্লু।
আর না ব্লু নাই, ও তো সবই টার্কি গুলো না?
হ্যাঁ এর হচ্ছে এগারো হাজার করে পার পিস, এগারো হাজার টাকা।
অ্যালবিনো গুলো কত করে ভাইয়া? পার পিস এগারো হাজার টাকা না?
একটা আছে হলো ব্লু, তার দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা ব্লু একদম আঠারো হাজার।
আর আছে সান আছে এখানে, ইয়েলো ডমিনেট কালার দেখেন।
আর ওইগুলো কালার মাসাল্লাহ অসম্ভব, অনেক সুন্দর কালার, ইউনিট ডমিনেট না?
হুম হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এখন এত সুন্দর কালার চলে আসছে না? দশ হাজার পাঁচশো টাকা না?
জি হ্যাঁ সবগুলো ইয়েলো ডমিনেট, এখানে সবগুলো ইয়েলো ডমিনেট,
সবগুলো কি ইউলো ডমিনেট নাকি ভাই? সব। আর সবগুলো কি সানের বেবি সব সান, শুধু একটা ব্যতীত, তো
সব সানের বেবি এখানে। একটা আছে হলো এই ব্লু রিংনেক আর কি।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
location?